পুরুলিয়ার ঝালদা মহকুমার গোপালপুর ও মসিনা গ্রামে পরপর দুটি মৌয়াল সাপ উদ্ধার করেছে বন দপ্তর। শুক্রবার একটি ও শনিবার একটি সাপ উদ্ধার হয়। সাপগুলি সুস্থ থাকায় পরে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা সঞ্জয় সিংদেও জানান, এমন ঘটনার ফলে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। যদিও মৌয়াল সাপ বিষহীন, তবে এদের চেহারা বড় এবং ভয়ঙ্কর হওয়ায় গ্রামবাসীরা দুশ্চিন্তায় রয়েছেন। বন দপ্তরের পক্ষ থেকে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং কোথাও সাপ দেখলে দপ্তরকে খবর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুরুলিয়ার ঝালদা মহকুমার গোপালপুর ও মসিনা গ্রামে পরপর দুটি মৌয়াল সাপ উদ্ধার করেছে বন দপ্তর। শুক্রবার একটি ও শনিবার একটি সাপ উদ্ধার হয়। সাপগুলি সুস্থ থাকায় পরে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দা সঞ্জয় সিংদেও জানান, এমন ঘটনার ফলে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। যদিও মৌয়াল সাপ বিষহীন, তবে এদের চেহারা বড় এবং ভয়ঙ্কর হওয়ায় গ্রামবাসীরা দুশ্চিন্তায় রয়েছেন। বন দপ্তরের পক্ষ থেকে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং কোথাও সাপ দেখলে দপ্তরকে খবর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।